আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি নিজেও ভালো আছি ইনশাল্লাহ। গতদিন আপনাদের সাথে দেখা হয়েছিল স্বরবর্ণ এবং যুক্ত স্বরবর্ণ নিয়ে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। ব্যঞ্জন বর্ণ মোট 14টি। আপনারা অবশ্যই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্যঞ্জন বর্ণ মোট 14টি। এই ব্যঞ্জন বর্ণ নিয়েই আমি আপনাদের সাথে কথা বলবো। এই যে ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণ মোট 14টি। এখন আমরা আর দেরি না করে শুরু করে দেওয়া যাক। তবে তার আগে একটু কথা বলে নিই, সেটা হচ্ছে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন ভিডিওটি, তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আপনার অন্য কোনো ভাই ব্রাদারদের অবশ্যই উপকারে আসে এবং তারা এইটা দেখে সঠিকটা শিখতে পারে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে দেবেন, শেয়ার করবেন। তাহলে আর এই মুহূর্তে দেরি না, এখনই শুরু করে দিচ্ছি। প্রথমে আমরা পড়ব গিয়ক। আমরা এর আগে প্রিভিউসে আমরা বাংলা পড়ে আসছি অবশ্যই, তাই না? বাংলা পড়ছি আমরা, ইংলিশ পড়ছি, আমরা মোটামুটি সব কিছুই জানি। এটা কিন্তু আসলে বাংলা ইংলিশের মিশ্রণ, তাদের কিন্তু কোনো বাহিরে না। যেমন এই যে দেখেন, আমরা ইংলিশে পড়ে আসছি 7, ইংলিশের 7কে এই জায়গায় কোরিয়ানদের গিয়ক বলা হয়। সহজভাবে নেবেন, কেউ কঠিনভাবে নেবেন না, সবাই সহজভাবে নেবেন এবং ছন্দ আকারে এবং মনে রাখা, যে যেভাবে মনে রাখতে পারেন, মনে রাখাটাই হচ্ছে বিষয়। এটা হচ্ছে ইংলিশের 7 যদি ধরি, এটাকে বলা হচ্ছে গিয়ক। এটাতে তিনটা জিনিস হয়, যেমন এটা যদি প্রথমে বসে, কোনো ওয়ার্ডের যদি প্রথমে বসে, সেক্ষেত্রে এটাকে বলা হয় খেও, খ উচ্চারিত হয়, গিয়ককে খ উচ্চারিত করা হয়। এবং এটা যদি প্রথমের এক্সিকিউট লাইনের যদি আপনার শুরুতে মাঝে, শুরুতে বেশিতে যদি মাঝে এবং শেষে বসে, তাহলে সেক্ষেত্রে এটা গ উচ্চারিত হয়, গ উচ্চারিত হয়। এবং এটা যদি বাচ্চা আকারের নিচে বসে, তাহলে সেক্ষেত্রে ক উচ্চারিত হয়। আমরা এইভাবে মনে রাখবো। সর্বপ্রথম আমরা মনে রাখার চেষ্টা করবো যে এই অক্ষরটার নাম হচ্ছে গিয়ক। দেন এইটাই আমাদের মনে রাখতে হবে, এইটা দিয়ে আমাদের পড়াশোনা শুরু করতে হবে বা পড়াশোনা করতে হবে। তারপরের ওয়ার্ডের কথা যদি বলি, বর্ণের কথা যদি বলি, তাহলে এইটাকে বলা হচ্ছে, এই গিয়ককে যদি উল্টো দিকে লেখা হয় তাহলে সেইটা হচ্ছে নিয়ন। গিয়ক যদি উল্টো দিকে লেখা হয়, 7 যদি আমরা উল্টো দিকে লিখি, তাহলে সেইটাকে বলা হচ্ছে নিয়ন। নিয়নতে ন উচ্চারিত হয়। এবং এইটা কোনো ওয়ার্ডের শুরুতে, মাঝখানে এবং শেষে যেখানে বসুক না কেন, এবং এটা বাচ্চিম আকারে যদি নিচেও বসে তাহলে দেন সেই ক্ষেত্রেও এটা নয় উচ্চারিত হবে। এখন আমরা পর্যায়ক্রমে পরের বর্ণটিতে চলে যাব। পরের বর্ণটি হচ্ছে এটা। পরের বর্ণ হচ্ছে দিগত। দিগত যদি প্রথমে কোনো শব্দের প্রথমে বসে তাহলে দিগত থর কাছাকাছি উচ্চারিত হয়। এবং এটা যদি কোনোটার মাঝে এবং শেষে ব্যবহৃত হয় তাহলে সেক্ষেত্রে দ উচ্চারিত হয়। এবং এটা যখন বাচ্চিম আকারে কোনো শব্দের নিচে বসবে তাহলে তখন সেটা অবশ্যই ত উচ্চারিত হবে। যদি বাচ্চিম আকারে বসে তাহলেই শুধু ত উচ্চারিত হবে, আর বাকি সময় প্রথমে যদি বসে থ উচ্চারিত হবে। এবং এটা যদি মাঝখানে এবং শেষে বসে তাহলে এটা দ উচ্চারিত হবে। দেখেন সুন্দর করে, এই যে আমরা নিয়ন পড়ে আসছি না, এই যে আমরা গেয়ক পড়ে আসছি না, গেয়ককে উল্টো দিকে লিখলে এটা নিয়ন হলো। এবং এই নিয়নের মাথায় যদি আর একটা টান দেওয়া হয়, উপরে উপরে আর একটা টান দিলে তাহলে সেটা কি হয়ে যাচ্ছে, সেটা দ্বিগত হয়ে যাচ্ছে। এবং দেখেন পরের বর্ণটি যদি আমরা দেখি, পরের বর্ণটি অবশ্যই সবাই পরিচিত, ইংলিশে আমরা পড়ে আসছি গাণিতিক সংখ্যায় 2, 2, যেটাকে বলা হয়তো 2। দেন এই গাণিতিক সংখ্যার 2কে কোরিয়ান ভাষায় বলা হচ্ছে রিউল। এবং এইটা যদি প্রথমে বসে, মাঝে বসে এবং শেষে বসে কোনো ওয়ার্ডের, তাহলে সেক্ষেত্রে এইটার উচ্চারণ হবে র। এটার উচ্চারণ হবে কি, তাহলে এটার উচ্চারণ হবে র। এবং এইটা যখন কোনো ওয়ার্ডে বাচ্চিম আকারে ব্যবহৃত হবে, অর্থাৎ শব্দের নিচে ব্যবহৃত হবে, তাহলে সেক্ষেত্রে এটাকে বলা হবে ল। তাহলে এটা যদি প্রথমে, মাঝে এবং শেষে থাকে সেক্ষেত্রে এটা হবে র, এবং শুধু যদি বাচ্চিম আকারের নিচে ব্যবহৃত হয় তাহলে সেক্ষেত্রে হবে ল। অবশ্যই মনে রাখবেন, সবাই নোট ডাউন করে নেবেন, তাহলে আপনাদের সবার জন্য সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে এবং পড়তে সুবিধা হবে। সহজভাবে নেবেন, আবারও বলতেছি কেউ কঠিনভাবে নেবেন না। এই যে দেখেন আমরা যে উপরে যে দিগর দিকে আসলাম, এটাকে আমরা চতুর্ভুজ বানায় দেব। চতুর্ভুজ নামে আকারে যদি কোনো কিছু থাকে তাহলে সেটাকে বলা হচ্ছে মিয়ম। তাহলে সেটাকে কি বলা হচ্ছে, তাহলে বলা হচ্ছে মিয়ম। এবং মিয়মতে ম উচ্চারিত হয়। এবং মিয়মের একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে যে দেখেন এইটা যদি কোনো ওয়ার্ডের সামনে, মাঝখানে এবং শেষে বসে, বা এটা যদি বাহ্যিক আকারেও বসে, তাহলেও কিন্তু এটার উচ্চারণে কোনো পার্থক্য থাকবে না, এটার উচ্চারণ কিন্তু ময় হবে, অর্থাৎ এইটার বর্ণর ম মোটাই উচ্চারিত হবে। এবং দেখেন সিমিলার লেভেলের এইটার যদি এই উপরের দিকে যদি দুইটা টান দেয়া যায় তাহলে এইটা আবার বিয়োগ হয়ে যাবে। উপরের দিকে যদি দুইটা সিংহের মতো দেওয়া যায় দুইটা, তাহলে সেইটা কি হচ্ছে, তাহলে সেইটা হচ্ছে বিউফ, তাহলে সেইটা হচ্ছে বিউফ। এবং বিউফ যদি প্রথমে বসে তাহলে ফর কাছাকাছি উচ্চারিত হয়। এবং এটা যদি কোনো ওয়ার্ডের মাঝে এবং শেষে বসে তাহলে সেক্ষেত্রে ব উচ্চারিত হয়। এবং এটা যদি কখনো কোনো ওয়ার্ডের বাহ্যিক আকারে অর্থাৎ নিচে ব্যবহৃত হয় তাহলে সেক্ষেত্রে এটা প উচ্চারিত হবে। তাহলে কি হবে, সেক্ষেত্রে প উচ্চারিত হবে। তাহলে অলরেডি আমরা এই জায়গায় কয়টা শিখলাম, 6টা শিখে ফেললাম।
পর্যায়ক্রমে আবারও যদি নিচের দিকে যাই, এই যে দেখেন এইটাকে বলা হচ্ছে সিউত, এটাকে বলা হচ্ছে সিউত। সিউত যদি প্রথমে থাকে, মাঝে থাকে এবং শেষে থাকে, তাহলে সেক্ষেত্রে সিউতের উচ্চারণ হবে স, তেলবস্বর কাছাকাছি অথবা স, দুইটাই পড়তে পারেন, কোনোটাই ভুল হবে না, দুইটাই সঠিক, যার যেটা সহজ হয়। আপনারা যখন পড়তে থাকবেন, পড়বেন, বেশি বেশি পড়বেন, তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন কোথায় দন্তস্ব উচ্চারণ করতে হবে, কোথায় তেলবস্ব উচ্চারণ করতে হবে। ঠিক আছে, এটা এক্সট্রাভাবে আমার বলার কোনো কিচ্ছুই নাই, আপনারা পর্যায়ক্রমে জেনে যাবেন, বুঝে যাবেন, সেই অনুপাতে আপনারা পড়াশোনা করবেন। ঠিক আছে, এবং এইটা যখন বাচ্চিম আকারে ব্যবহৃত হয়, যদি কোনো শব্দের নিচে বসে তাহলে সেক্ষেত্রে ত ব্যবহৃত হয়। তাহলে সিউত যদি কখনো প্রথমে, মাঝে এবং শেষে ব্যবহৃত হয় তাহলে স উচ্চারিত হয়, এবং নিচে যদি ব্যবহৃত হয় বাচ্চিম আকারে তাহলে সেই ক্ষেত্রে শুধু ত ব্যবহৃত হয়। তাহলে সেক্ষেত্রে কী ব্যবহৃত হয়? সেক্ষেত্রে শুধু ত ব্যবহৃত হয়। এবং আসেন এবার একটা ব্যঞ্জনবর্ণের একটা মজার একটা বর্ণ, সেইটা হচ্ছে ইয়ং। ইয়ং ছাড়া এটা কিন্তু স্বরবর্ণ মোটামুটি বলা চলে যে অচল, অর্থাৎ স্বরবর্ণ ইয়ংয়ের সহযোগিতা ছাড়া, অর্থাৎ ব্যঞ্জনবর্ণের সহযোগিতা ছাড়া চলতে পারে না, তারা পরিপূর্ণতা পায় না, পূর্ণতা লাভ করতে পারে না। অর্থাৎ তারা পরিপূর্ণ তাদের অর্থ প্রকাশ করতে গেলে সেই বর্ণটি হতে গেলে ইয়ংয়ের ব্যবহার লাগবেই লাগবে। এন্ড ইয়ংয়ের কোনো জায়গায় কোনো কিছু নাই, উচ্চারণ নাই। দেন একটা জায়গাতেই জাস্ট আছে, সেটা মনে রাখবেন, এবং প্রথমে বসুক, মাঝে বসুক এবং শেষে বসুক, যেখানেই বসুক না কেন এবং এর কোনো উচ্চারণ হবে না। তবে হ্যাঁ, যদি এবং বাচ্চিম আকারে কোনো বর্ণের কোনো শব্দের নিচে ব্যবহৃত হয় তাহলে সেক্ষেত্রে শুধু উনিশং উচ্চারিত হবে, তাহলে সেক্ষেত্রে শুধু উনিশং উচ্চারিত হবে, এই যে উনিশং উচ্চারিত হবে। তাহলে আমরা এটাও শিখে ফেললাম। পর্যায়ক্রমে এই যে আমরা সিউত পরে আসলাম, সিউতের মাথায় যদি একটা টান দিয়ে দেই তাহলে সেইটা কি হয়ে যাবে? তাহলে সেইটা হয়ে যাবে জিউত। তাহলে সেটা কি হয়ে যাবে? তাহলে সেইটা হবে জিউত। জিউত যদি কোনো ওয়ার্ডের সামনে বসে তাহলে স্বর কাছাকাছি উচ্চারিত হয়, স্বর কাছাকাছি উচ্চারিত হয়। জ পড়লেও কোনো সমস্যা নাই, তবে লিসেনিং একটু ঝামেলা হইতে পারে। তবে আপনারা দুইটাই মনে রাখবেন, জয় এবং স, ঠিক আছে। তবে এখন আরেকটা কথা বলি, এইটা যদি প্রথমে, মাঝে এবং শেষে বসে, প্রথমে বসলে তো ছর কাছাকাছি হলো, মাঝে এবং শেষে যদি এই বর্ণ বসে তাহলে সেক্ষেত্রে জ উচ্চারিত হবে। তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে শুধু জ উচ্চারিত হবে। এবং এইটাই যদি আবার বাচ্চিম আকারে কোনো শব্দের নিচে বসে ব্যবহৃত হয় তাহলে সেক্ষেত্রে ত উচ্চারিত হবে। তাহলে কি হবে? তাহলে সেক্ষেত্রে শুধু ত উচ্চারিত হবে।
এবং সেমটা ভাবে আমরা দেখব, যেহেতু এই জায়গায় সিউত দেখে আসছিলাম, সিউতের মাথায় একটা টান দিয়ে দিলাম, সেটাকে জিউত বানালাম এবং জিউতের উপরের দিকে মাথার দিকে একটা শিং বের করে দেবো, একটু আল বের করে দেবো, তাহলে সেটাকে সিউত বানিয়ে দেবো। তাহলে একটু যদি আল বের হয়ে যায় তাহলে সেটা হবে সিউত। এবং সিউত যদি প্রথমে থাকে, মাঝে থাকে এবং শেষে থাকে তাহলে স উচ্চারিত হবে। এবং সিউতেরও সেম, যদি নিচে বাচ্চিম আকারে ব্যবহৃত হয় তাহলে সিউতও ত হিসেবে উচ্চারিত হবে, সিউতের উচ্চারণটা ত হবে। তার মানে আমরা কি শিখলাম, সিউত যদি প্রথমে থাকে, মাঝে থাকে এবং শেষে থাকে কোনো জায়গায় চেঞ্জ হবে না, শুধু স উচ্চারিত হবে। এবং এই সিউত যদি কখনো বাচ্চিম আকারে ব্যবহৃত হয় তাহলেই শুধু সেই ক্ষেত্রে ত উচ্চারিত হবে। এখন দেখেন পর্যায়ক্রমে পরের বর্ণটি যদি আমরা দেখি তাহলে পরের বর্ণটি এই যে আমরা শুরুতে পড়ে আসছি না, শুরুতে পড়ে আসছি গিয়ক, এই গিয়কের মাঝখানে যদি আর একটা টান দিয়ে দিই তাহলে সেইটা হয়ে যাবে কিউব। তাহলে সেটা কি হয়ে যাবে, তাহলে সেইটা হয়ে যাবে কিউব। এই যে দেখেন এখানে সুন্দর করে বানানটাও লেখা আছে, তাহলে সেটা হয়ে যাবে কিউব। কিউব যদি কোনো শব্দের প্রথমে বসে, মাঝে বসে এবং শেষে বসে তাহলে সব ক্ষেত্রেই এটার উচ্চারণ হবে খ। তাহলে সব ক্ষেত্রেই এটার উচ্চারণ হবে কি খ। এবং এইটা যদি শুধু বাচ্চিম আকারে ব্যবহৃত হয় তাহলে সেই ক্ষেত্রে শুধু এটার উচ্চারণ হবে ক। তাহলে এটা আমরা কি শিখলাম, গিয়কের মাঝখানে আরেকটা টান দিলে, বাম দিকে একটা টান দিলে সেইটা হয়ে গেল কিউব। এবং কিউব প্রথমে, মাঝে এবং শেষে যেখানে বসুক না কেন সেইটার উচ্চারণ হবে খ। এবং এটা যদি বাচ্চিম আকারে কোনো ওয়ার্ডের নিচে ব্যবহৃত হয় তাহলে সেই ক্ষেত্রে শুধু এইটা হবে ক। শুধু আমরা এইটুকু মনে রাখবো যে এটা যেখানে বসুক না কেন খ উচ্চারিত হবে। যদি শুধু বাচ্চিম আকারে ব্যবহার হয় তাহলে সেক্ষেত্রে ক উচ্চারিত হবে। দেখেন যেগুলো নিচে ব্যবহৃত হলে উচ্চারিত হবে সেগুলোর নিচে আমি টান দিয়ে রাখছি, এই যে দেখেন সুন্দর করে টান দিয়ে রাখছি, এগুলো নিচে ব্যবহার যখন হবে বাচ্চিম আকারে তখন এগুলো উচ্চারিত হবে। সুন্দর করে খেয়াল করে দেখেন প্রত্যেকটাতে সেম ভাবে দেওয়া আছে, আপনাদের বুঝতে যাতে সহজ হয় এবং আমার বোঝাতে যাতে সহজ হয় সেক্ষেত্রে দেওয়া আছে। এই যে প্রত্যেকটাই দেওয়া আছে, দেখেন যখন নিচে বসবে তখন এরকমভাবে উচ্চারিত হবে। এখন আসেন আমরা এই যে এই জায়গায় দিগত পড়ে আসছি না, এই যে নিয়নের উপরের দিকে একটা টান দিয়ে আমরা এটাকে দিগত বানিয়ে দিলাম। এবং এটা একটা মজার বিষয় দেখেন, এই দিগতের মাঝখানে আর একটা টান দিয়ে আমরা থিউত বানাই দেবো। তাহলে কি করতেছি আমরা, নিয়নকে দিগত বানালাম, গিয়ককে নিয়ন বানালাম উল্টো দিকে দিয়া, এবং নিয়নের মাথায় আর একটা টান দিয়ে সেটাকে দিগত বানালাম, এবং দিগতের পেটের মধ্যে আর একটা টান দিয়ে সেটাকে থিউত বানালাম।
সহজভাবে নেবেন। এবং আরও যদি সহজভাবে নেন, ইংলিশের ই পড়ে আসছেন না, সবাই প্রত্যেকেই পড়ে আসছেন ABCD, এইটা ইংলিশের ই বর্ণ, এই এবং ইংলিশের ই বর্ণকে বলা হচ্ছে কোরিয়ান ভাষায় থিউত। কি বলা হচ্ছে? ইংলিশের ই বর্ণকে কোরিয়ান ভাষায় বলা হচ্ছে থিউত। এই থিউত যদি কোনো ওয়ার্ডের শুরুতে, মাঝখানে এবং শেষে থাকে তাহলে সেক্ষেত্রে এটার উচ্চারণ হবে থ। তাহলে এটার উচ্চারণ কি হবে? শুরুতে, মাঝখানে এবং শেষে যদি ব্যবহৃত হয় এটার উচ্চারণ হবে থ। এবং এইটাই যদি আবার বাচ্চিম আকারে কোনো ওয়ার্ডের নিচে ব্যবহৃত হয় তাহলে সেক্ষেত্রে এটার উচ্চারণটা চেঞ্জ হয়ে ত হয়ে যাবে। দেখেন এই যে বলছি না, প্রত্যেকটার নিচে আমি টান দিয়ে রাখছি, যেগুলোর নিচে টান দিয়ে রাখছি এগুলোই মানে যখন বাচ্চিম হিসেবে নিচে ব্যবহৃত হবে এই উচ্চারণটাই হবে, আর কোনো কিছুই না। তাহলে এইটার হবে ত উচ্চারিত হবে। এখন পর্যায়ক্রমে আমরা এই জায়গায় এই যে নিয়ম দিকে আসছি, বা এটা যদি অন্য ভিন্নভাবে নেই, এই যে এইটার টান যেটা দুই দিকে একটু আলাদা আলাদা শিং থাকবে, দুই দিকে একটু বাড়তি বাড়তি অবস্থা থাকবে, এইদিকেও একটু বাড়তি থাকবে, এদিকে থাকবে, এইদিকে থাকবে, এদিকে থাকবে, মাঝখানে একটা একটা জোড়া থাকবে। এইটাকে বলা হচ্ছে ফিউব। এটাকে কোরিয়ান ভাষায় বলা হচ্ছে ফিউব। এটাকে কোরিয়ান ভাষায় বলা হচ্ছে ফিউব। এই ফিউব যদি প্রথমে ব্যবহৃত হয়, কোনো ওয়ার্ডের প্রথমে ব্যবহার হয়, প্রথমে হতে পারে, মাঝখানে হতে পারে, শেষে হতে পারে, প্রথম, মাঝখানে এবং শেষে যেখানে হোক না কেন এইটার উচ্চারণ হবে ফ, এটার উচ্চারণ হবে ফ। এবং প্রত্যেকটা জিনিসেরই কিন্তু বাচ্চিম যেটা নিচে বসে সেটাকে কিন্তু বাচ্চিম বলা হয়। বাচ্চিমের ক্লাসও হবে, আপনাদের টেনশনের কোনো কিছু নাই, কোনো কারণ নাই, টেনশন ছাড়া থাকেন আপনারা। এখানে প্রত্যেকটা ভিডিও কোনো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং দেখে নেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে আপনার কোনো না কোনো এক ভাই ব্রাদার বা বন্ধুবান্ধবের উপকার আসতে পারে, যে আমার এই ভিডিওটি দেখে শুদ্ধভাবে কোরিয়ান ভাষা শিখতে পারবে। অনেকে আছে যারা আসলে শিখতে চাচ্ছেন, বাট কোচিংয়ে গেলে হিউজ লেভেলের টাকা লাগে, মানে কোচিংয়ে গেলে এই খরচাটা পাবো কোথায়, এই খরচাটা বহন করবে কে, এরকম একটা ই থাকে। দেন সেক্ষেত্রে আপনারা যদি লাইভটা শেয়ার করে দেন, এই লাইভটা শেয়ারের মাধ্যমে সেই বন্ধু যদি আপনাদের এই ভিডিওটা দেখে, এখান থেকে সে সুন্দর করে কোরিয়ান ভাষাটা শিখতে পারবে, সে আয়ত্ত করতে পারবে। এখন দেখেন যারা এই যে এই ফিউব যখন বাচ্চিম আকারে কোনো বর্ণ ওয়ার্ডের নিচে ব্যবহৃত হয় তখন এটা কি উচ্চারিত হবে? তখন এটার উচ্চারণ হবে প, তখন এটার উচ্চারণ হবে প। মনে রাখবেন, যদি বাচ্চিম হিসেবে ব্যবহৃত হয় তখন এটার উচ্চারণ হবে প। এবং দেখেন পরের বর্ণটি হচ্ছে হ, এটাকে বলা হচ্ছে হিউত।
এটাকে বলা হচ্ছে হিউত। হিউত যদি প্রথমে বসে, মাঝে বসে এবং শেষে বসে, হিউত হ উচ্চারিত হবে, হিউতের হ উচ্চারিত হবে। এবং এইটা যখন বাচ্চিম আকারের নিচে ব্যবহৃত হবে তখন এটা মজার বিষয়, এটা ত ব্যবহৃত হবে। দেখেন এটাতে আমি হয়তো দিতে ভুলে গেছি, এটা আমি বলে দিলাম। এটা যখন বাচ্চিম আকারের নিচে যাবে তখন এটাও ত ব্যবহৃত হবে। তাহলে মোটামুটি আমরা বলা চলে যে আমরা সবগুলোই দেখে ফেললাম, সবগুলোই জানলাম। গিয়ক, নেউন, দিগুট, বিউল, মিউন, বিউফ, ফিউ, সিউ, থিউত, হিউক, হিউত সবগুলোই শিখলাম, ইয়ং শিখলাম। এই 14টি বর্ণই আপনারা যত বেশি বেশি পারেন খাতায় লিখবেন, যত বেশি লিখবেন এবং প্র্যাকটিস করবেন তত বেশি আপনাদের মনে থাকবে। এখানে কিন্তু বেশি আহামরি কোনো কঠিন কোনো কিছু না, একটু চাইলেই সম্ভব। তবে ভিডিওটি শেষ করার আগে আরেকটি কথা বলে নেই, যারা এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি চেপে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই সমাপ্ত করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।